18 বছর আগের কথা। তো আমি এই কাব্যের কবিতা অঙ্গনে আসার আগে বিশাল একটা ধাক্কা খেয়েছিলাম। সেখানে মামলা হয়েছে, হামলা হয়েছে, ওগুলো বলছি না। আমি পুলিশ পরিবারের মেয়ে, আমার বাবা পুলিশ অফিসার ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন, সেই সুবাদে কিছু বড় বড় পুলিশ অফিসারও আমাদের পরিবারে ছিল। তো এক ডিআইজি সাহেব একদিন আমাকে বললেন, "এই টিভিতে দেখা যাচ্ছে, দেখেছো? ওনার সাথে একটু দেখা করতে যাবে।" আমি, "এটার নাম কি?" রেজাউদ্দিন স্টালিন। আমি কই, আমি ওনাকে মেলায় দেখেছিলাম, খুব পাষাণ আর কঠিন হৃদয়ের। এক প্রকাশককে বলছিল, "এই, তুই আমার কবিতা বইয়ের মধ্যে দিছিস, আমার অনুমতি দিছিস?" আপনি যেটা দেখছেন, এটা ভুল সময়ের দৃশ্য। এখন আপনি দেখবেন সঠিক সময়ের দৃশ্য, আপনি তার কাছে যান। তো ডিআইজি সাহেব ওনাকে ফোন দিয়ে দিলেন, বললেন যে একজন কবি পাঠাচ্ছি, তাকে একটু সময় দিও, একটু কথা বলো। আমি যাওয়ার পর আমারে দেখে কয় কি, আমাকে তো বলেছিল একটা কবি পাঠাবে, এটা তো একটা বাচ্চা মেয়ে। তা আমি কই, আমি বাচ্চা না, আমার তিনটা বাচ্চা আছে। আচ্ছা, ঠিক আছে। এত সহজ সরল কথা, ওই মেলার মধ্যে যা দেখেছি তার সাথে একদম মেলে না। উনি একটা টেবিলে বসলেন, আমি ওই পাশে, উনি এই পাশে। তা আমাকে বললেন, "তোমার দুইটা হাত দাও।" তা আমি দুইটা হাত ওনার সামনে এইভাবে দিলাম। দেওয়ার পর উনি দেখে বললেন কি, "ওরে বাপ রে বাপ, তুমি তো নিজের উপার্জনে অনেক বড় লোক হবে, শ্বশুর বাড়ির থেকে অনেক বড় লোক হবে, বাপের বাড়ির থেকে অনেক বড় লোক হবে।" আমি মনে মনে কই, কই সম্পত্তি? আমার নিজেরও নাই, আমার বাপেরও নাই, শ্বশুরেরও নাই। উনি যে বললেন এই কথা, কেটে গেল এর মধ্যে বহু বছর। তা আমার বাবার যে প্রপার্টি, এর পাশে আগরতলা আর বাংলাদেশের বড় 300 ফিট রোড হলো। তা আমার ভাইয়েরা আমাদেরকে সবচেয়ে দূরের জমিটা দিয়েছে, যেখানে বোনেরা পাবে। সেই জমির পাশে রোড, আর পাশে হলো আশ্রয়ণ প্রকল্প। জমির দাম বেড়ে শতাংশ হয়ে গেছে 20 লাখ টাকা। রেজাউদ্দিন ভাই স্টালিনের কথাটা কিভাবে, মানে আমি তো কোটিপতি হয়ে গেছি। আরো হয়েছে। বললো না, আমি নিজের তরফ থেকে বড় লোক হবো। আল্লাহর রহমতে ঢাকা শহরে এখন আমার 300 শতাংশ জমি আছে। তা আমি তো ভাবতেও পারিনি উনি এত বড় একজন গণ অলৌকিক পাওয়ারের অধিকারী। বিশ্বাস করেন, আমি কথাগুলো ওনারে বলবো বলে একটা অনুষ্ঠানে দেখা হয়েছে অনেক বছর পরে, কার্ডটা নিয়েছি, নিয়ে আমার টেবিলের গ্লাসের নিচে রাখছি যে আজকে কথা বলবো, কালকে কথা বলবো। এই বলতে বলতে আমরা হলাম অ্যাডভোকেট, তো কঠিন সময় পার করি, প্রতিটা সময়ে টাকা পাই তো।
তো এই জন্য সময় পাই না। আর এই যে কবি, কবি হৃদয়টা যে ধারণ করে আছি, এটা হচ্ছে আবেগের একটা স্থান, আবেগের সময়, আবেগের একটা পরিচালনা। এটা না থাকলে মনে হয় আমিও পাষাণ হয়ে যেতাম, কঠিন হয়ে যেতাম। আর রেজাউদ্দিন ভাই স্টালিনের আজকের এই সম্মাননার অনুষ্ঠানের কথা শুনে আমি কারো অনুরোধে আসিনি, নিজের তাগিদে দৌড়ে এসেছি। রেজাউদ্দিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি এত বড় একজন গণক আর অলৌকিক পাওয়ারের অধিকারী, এটা অনেকেই জানে না। এতক্ষণ যে প্রশংসাগুলি শুনেছেন, এগুলি আপনি অনেক শুনেছেন, এই জন্য বেশি গুরুত্ব দেন নাই।
গণকের ফি কত দিচ্ছেন?
এক টাকাও দেই নাই, গণকের ফি দেই নাই। এই যে সময়টা দিলাম, আসলাম। রেজাউদ্দিন স্টালিন ভাই এমন একজন মানুষ, সে প্রতিদান চায় না। ঠিক বলিনি? আমি আপনাদের সময় ক্ষেপণ করব না। কবিতা পড়ার ইচ্ছা ছিল, যে কবিতাটা আমি পড়ব সেই কবিতাটা রেজাউদ্দিন ভাই স্টালিনকে নিয়ে লেখা, আজ থেকে বহু বছর আগে 14 সালে, বৃষ্টির আলোর ডানায় বৃষ্টির স্বরলিপি, এই বইটার মধ্যে কবিতাটা আছে। ওনাকে আমি দিয়ে দিছি, পড়বো কি করে? বইটা আমি ওনাকে দিয়ে দিছি, ওইখানে প্রকাশিত বইটা। আমি কখনো বলতেও পারিনি, ভাই আপনাকে নিয়ে ওই দিন একটা কবিতা লিখেছিলাম। তো ডিআইজি সাহেব বলছিল, এই মানুষটাকে দেখে যদি আপনার ভালো লাগে একটা কবিতা লিখবেন। আমি তো কবিতা, ওনার নিয়ে তো আমার প্রেমের কবিতা লিখতে মন চাচ্ছে। কো তাই লেখেন। আমি কি, সে তো জানে না আমি যে তার প্রেমে পড়েছি। কো জানার দরকার নেই, আপনি লিখে ফেলুন। তা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।